দীর্ঘ চার বছর পর খড়িবাড়ির পানি ট্যাঙ্কির ভারত নেপাল সীমান্ত দিয়ে পারাপার করতে পারবে বিদেশি নাগরিকরা। কোভিডের সময় থেকে তৃতীয় কোনো দেশের নাগরিকদের যাতায়াত বন্ধ করেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ইমিগ্রেশন দপ্তর। অবশেষে খুলল এই স্থলবন্দর। এর ফলে একদিকে পর্যটকদের অসুবিধার সম্মুখীন হতে হতো, তেমনি পর্যটন ব্যবসা ও সীমান্ত ব্যবসায় সমস্যা হতো। নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় খুশি সীমান্ত ব্যবসায়ীরা। পানি ট্যাঙ্কি ব্যবসায়ী সমিতির সভাপতি জানান, কোভিডের পর থেকে ব্যবসায়ীদের ক্ষতির মুখে পড়তে হতো এবং পানি ট্যাঙ্কির পরিচয় বিদেশি নাগরিকদের কাছে লুপ্তপ্রায় হয়ে পড়ে। নিষেধাজ্ঞা ওঠার ফলে পুরনো গৌরব ফিরে আসবে এবং সীমান্ত ব্যবসায় তার প্রভাব পড়বে। পর্যটন ব্যবসায়ী সম্রাট সান্যাল জানান, পর্যটন শিল্পের জন্য ভালো খবর। বিদেশি পর্যটকরা ভারত, নেপাল, সিকিম ও ভুটান ঘুরতে এসে সীমান্ত বন্ধ থাকায় সমস্যায় পড়তো, তা এখন আর থাকবে না। এর মাধ্যমে ভারত ও নেপাল দুই দেশের পর্যটন শিল্পের নতুন জোয়ার আসবে। এটা দুই দেশের জন্যই অত্যন্ত ভালো খবর।
এটা খুব আনন্দের খবর, কেননা আপনারা জানেন যে কোভিডের পর থেকে দু হাজার কুড়ি থেকে প্রায় তিন বছর যাবৎ এখানে বাইরের লোকজন যাতায়াত বন্ধ ছিল। নেপাল বর্ডার তো দু বছর প্রায় সিল হয়ে যাওয়ার মতো, তাতে বাইরের লোকজন আসতো না। এতে পানি ট্যাঙ্কির বিশাল ব্যবসায়ীদের ক্ষতির মুখে পড়তে হয়েছিল। এক তারিখ থেকে আপনাদের আবার সেই ল্যান্ডপোর্ট খুলে যাচ্ছে এবং বিদেশি নাগরিকরা তারা আমাদের এই রাস্তায় যাতায়াত করতে পারবে। তাতে আমাদের সুনাম বজায় থাকবে এবং আমাদের ব্যবসায়ী, পানিট্যাঙ্কির ব্যবসায়ীদের কিছু এখানে ক্রয় বিক্রয় বিভিন্নভাবে বাড়বে। তার জন্য আমরা খুব আনন্দিত।
আমরা জানি যে কোভিডের পরিস্থিতির সময় পানি ট্যাঙ্কির যে আমাদের যে চেকপোস্ট ছিল নেপালের সঙ্গে ভারতের, সেই চেকপোস্ট দিয়ে থার্ড পার্টি কান্ট্রি মানে বিদেশি অন্য কান্ট্রি নেপাল এবং ভুটান ছাড়া তাদের যে ট্যুরিস্ট এবং সাধারণ মানুষ ছিল তাদেরকে অ্যালাউ করা যাচ্ছিল না। আমরা খবর পেলাম যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স একটা চিঠি পাঠিয়েছে এবং তার বাবদ এখন ফরেনাররা এই বর্ডার দিয়ে যাতায়াত করতে পারবে। এটা সত্যিই খুব একটা ভালো খবর আমাদের পর্যটন শিল্পের সঙ্গে যারা জড়িত আছে, কারণ প্রচুর সংখ্যক যারা পর্যটক আছে, বিদেশি পর্যটক, তারা কিন্তু ভারতের এই অংশ সিকিম, দার্জিলিং এবং নেপাল যৌথভাবে ঘুরতে আসে এবং তাদের কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছিল পারস্পরিক, যেহেতু তারা এই জায়গাটা ক্রস করতে পারছিল না। এবং এই পরিস্থিতি কোভিডের পর থেকেই হয়, কোভিডের আগে পর্যন্ত কিন্তু ফরেনাররা অ্যালাউড ছিল। তাই আমরা এই এই যে নতুনভাবে বর্ডার খুললো সেটাকে welcome জানাই।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए दस परसेंट इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।